এই প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু খারাপ গুণ আছে, কিছু ভালো গুণ আছে।
এই প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু খারাপ গুণ আছে, কিছু ভালো গুণ আছে।
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
ভালো একদম যারা সমাজের খারাপ লোক, যারা উচ্ছৃঙ্খল লোক, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি মারামারি করে, দেখবেন এর মধ্যেও কম হইলেও দুই একটা ভালো গুণ আছে।
ভালো একদম যারা সমাজের খারাপ লোক, যারা উচ্ছৃঙ্খল লোক, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি মারামারি করে, দেখবেন এর মধ্যেও কম হইলেও দুই একটা ভালো গুণ আছে।
আছে না নাই?
আছে না নাই?
আবার দেখবেন আল্লাহ পাক্কা ওলি আলকাস, পাগড়ি মাথায় দিয়ে খোলে না, পাঞ্জাবি গায়ে দিয়ে খোলে না, কিন্তু দুই একটা আকাম এমন মানুষের মধ্যে আছে না নাই?
আবার দেখবেন আল্লাহ পাক্কা ওলি আলকাস, পাগড়ি মাথায় খোলে না, পাঞ্জাবি গায়ে দিয়ে খোলে না, কিন্তু দুই একটা আকাম এমন মানুষের মধ্যে আছে না নাই?
এগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিতে, তাহলে আমাদের মতো মৌলবীদের পিছনে নামাজ পড়া তো দূরের কথা, সমাজ থেকে ঝাড়ু আর জোতার বাড়ি দিয়ে আপনারা বিতাড়িত করে দিতেন।
এগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিতে, তাহলে আমাদের মতো মৌলবীদের পিছনে নামাজ পড়া তো দূরের কথা, সমাজ থেকে ঝাড়ু আর জোতার বাড়ি দিয়ে আপনারা বিতাড়িত করতেন।
আল্লাহর নাম সত্তার।
আল্লাহর নাম সত্তার।
আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো, অপরাধগুলো সত্তারিয়াতের পর্দা দ্বারা ঢেকে রেখেছে।
আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো, অপরাধগুলো সত্তারিয়াতের পর্দা দ্বারা ঢেকে রেখেছে।
এই জন্য আপনারা আমাদেরকে সালাম দেন, আপনারা আমার পিছনে নামাজ পড়েন, আপনারা আমাকে সম্মান করেন।
এই জন্য আপনারা আমাদেরকে সালাম দেন, আপনারা আমার পিছনে নামাজ পড়েন, আপনারা আমাকে সম্মান করেন, কিন্তু আমরা যে আকামগুলো করি আপনাদের চোখের আড়ালে, মানুষের চোখের আড়ালে, মা বাবার চোখের আড়ালে, বন্ধু বান্ধবের চোখের আড়ালে আমরা যে অন্যায়গুলো, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘনগুলো যেগুলো করি, এইগুলো যদি আল্লাহ তাআলা আমার এই কপালটারে মোবাইলের মতো একটা ডিসপ্লে বানিয়ে পারে কি পারে না?
কিন্তু আমরা যে আকামগুলো করি আপনাদের চোখের আড়ালে, মানুষের চোখের আড়ালে, মা বাবার চোখের আড়ালে, বন্ধু বান্ধবের চোখের আড়ালে আমরা যে অন্যায়গুলো, আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘনগুলো যেগুলো করি, এইগুলো যদি আল্লাহ তাআলা আমার এই কপালটারে মোবাইলের মতো একটা ডিসপ্লে বানাইয়ে দিতেন, পারে কি পারে না? পারে কি পারে না?
পারে কি পারে না?
মোবাইলের ডিসপ্লে যেরকম লেখা ওঠে, এরকম যদি আমার কপালটা আল্লাহ তাআলা একটা ঘন্টার জন্য ডিসপ্লে বানাইয়ে দিতে, আর আপনারা এখানে টিভির মতো তাকাইয়ে দেখতেন আমি বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কি আকামগুলো করছি।
মোবাইলের ডিসপ্লে যেরকম লেখা ওঠে, এরকম যদি আমার কপালটা আল্লাহ তাআলা একটা ঘন্টার জন্য ডিসপ্লে বানাইয়ে দিতে, আর আপনারা এখানে টিভির মতো তাকাইয়ে দেখতেন আমি বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কি আকামগুলো করছি।
আপনারা বলেন, একটা মানুষ কি আমার পিছনে নামাজ পড়তেন?
আপনারা বলেন, একটা মানুষ কি আমার পিছনে নামাজ পড়তেন?
আল্লাহ তাআলা চাইলেই পারে আমাকে বেইজ্জতি করতে, কিন্তু করেন না।
আল্লাহ তাআলা চাইলেই পারে আমাকে বেইজ্জতি করতে, কিন্তু করেন না।
তার নাম কি?
তার নাম কি?
সত্তার। তিনি সত্তারিয়াতের পর্দা দ্বারা শুধু কি আমার না আপনাদের গুনাহগুলো ঢেকে রেখেছেন?
সত্তার। তিনি সত্তারিয়াতের পর্দা দ্বারা শুধু কি আমার না আপনাদের গুনাহগুলো ঢেকে রেখেছে?
শুধু কি আমার না আপনাদের গুনাহগুলো ঢেকে রেখেছে?
শুধু কি আমার না আপনাদের গুনাহগুলো ঢেকে রেখেছে?
আপনার প্রত্যেকের আমল নামায়, আমার আমল নামায় গুনাহ আছে, যেগুলো আমি জানি, যেগুলো আপনি নিজে জানেন, দুনিয়ার কেউ জানে না, মাও জানে না, বাবাও জানে না।
আপনার প্রত্যেকের আমলনামায়, আমার আমলনামায় গুনাহ আছে, যেগুলো আমি জানি, যেগুলো আপনি নিজে জানেন, দুনিয়ার কেউ জানে না, মাও জানে না, বাবাও জানে না।
ওইগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দেয়, সমাজে বসবাস করার মুখ দেখানোর মতো ব্যক্তিত্ব আর কেউ থাকবে না।
ওইগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দেয়, সমাজে বসবাস করার মুখ দেখানোর মতো ব্যক্তিত্ব আর কেউ থাকবে না।
কথা বলেন, থাকবে?
কথা বলেন, থাকবে?
থাকবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার এক নাম সত্তার, অর্থাৎ আমি মানুষের দোষগুলো গোপন করে রাখি।
এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার এক নাম সত্তার, অর্থাৎ আমি মানুষের দোষগুলো গোপন করে রাখি।
তোমরাও যদি এই বৈশিষ্ট্যটা অর্জন করতে পারো, তুমি এক ভাইয়ের অন্যায় অপরাধ তার ত্রুটি তুমি জানো, এক বোনের ত্রুটি বিচ্যুতি তুমি জানো, এইগুলো যদি গোপনে ডাকতে বলো যে ভাই তোর মধ্যে দোষটা আসে, এইগুলো না করিয়া কিছু মানুষ যদি কিছু মানুষের দোষ জানতে পারে, তিলের তাল বানাইয়া সমাজের মধ্যে ডোলপিডিং প্রচার করে, আছে না নাই?
তোমরাও যদি এই বৈশিষ্ট্যটা অর্জন করতে পারো, তুমি এক ভাইয়ের অন্যায় অপরাধ তার ত্রুটি তুমি জানো, এক বোনের ত্রুটি বিচ্যুতি তুমি জানো, এইগুলো যদি গোপনে ডাকতে বলো যে ভাই তোর মধ্যে দোষটা আসে, এইগুলো না করিয়া কিছু মানুষ যদি কিছু মানুষের দোষ জানতে পারে, তিলের তাল বানাইয়া সমাজের মধ্যে ডোলপিডিং প্রচার করে, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই বিষয়টা আমাদের পুরুষদের চেয়ে মহিলারা আরাম দাগ এগিয়ে, ঠিক কিনা কথা বলেন?
এই বিষয়টা আমাদের পুরুষদের চেয়ে মহিলারা আরামদায়ক এগিয়ে, ঠিক কিনা কথা বলেন?
বন্ধুরা আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, যারা এক ভাইয়ের এক বোনের অন্যায় অপরাধ দোষ ত্রুটি জানার পরেও গোপন রাখবে, আমি কিয়ামতের ময়দানে তাদের গুনাহ খাতাগুলো আমার সত্তারিয়াতের পর্দা দ্বারা ডেকে রেখে জান্নাতে পাঠিয়ে দেবো।
বন্ধুরা আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, যারা এক ভাইয়ের এক বোনের অন্যায় অপরাধ দোষ ত্রুটি জানার পরেও গোপন রাখবে, আমি কিয়ামতের ময়দানে তাদের গুনাহ খাতাগুলো আমার সত্তারিয়াতের পর্দা দ্বারা ঢেকে রেখে জান্নাতে পাঠিয়ে দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যে মানুষগুলা মানুষের দোষ জানার পরে তিলের তাল বানাইয়ে প্রচার করে, তাদের অবস্থা কি হবে আল্লাহই জানে, এক এই জানে।
আর যে মানুষগুলা মানুষের দোষ জানার পরে তিলের তাল বানিয়ে প্রচার করে, তাদের অবস্থা কি হবে আল্লাহই জানে, এক এই জানে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ দান করুন, আল্লাহুম্মা।